সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। অনলাইনে নামজারি বা খারিজ আবেদন করার পূর্বে যে ২০ টাকা কোর্ট ফি দেওয়া হয়, সেই কোর্ট ফি দেওয়ার সময় আবেদনকারীর ID card plus mobile number ব্যবহার কি বাধ্যতামূলক, না যে কোনো ব্যক্তির আইডি কার্ড মোবাইল নম্বর ব্যবহার করে কোর্ট ফি দেওয়া যাবে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে জমি জমা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি, শুনে আসি। নামজারি আবেদন শুরু করার পূর্বেই নতুন নামজারি আবেদনের কোর্ট ফি নম্বর তৈরি করতে চাই। এখানে এটি ক্লিক করার পরে এই ফর্মটি ফিল আপ করতে হয় ২০ টাকা পেমেন্ট দেওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, এই ২০ টাকা যে কোর্ট ফি আমরা তৈরি করব বা পেমেন্ট দিব, পেমেন্ট দেওয়ার পর একটি কোর্ট ফি নম্বর দেওয়া হয়। এই কাজটুকু করার জন্য কার আইডি কার্ড বা কার মোবাইল নম্বর ব্যবহার করব, এটা কিন্তু অনেকের মনের ভিতরে একটি প্রশ্ন আছে, অথবা আপনাদের মনের ভিতরে একটা খটকা থাকতে পারে যেখানে কার মোবাইল নম্বর বা কার আইডি কার্ড নম্বর ব্যবহার করব যদি একাধিক আবেদনকারী হয় সেক্ষেত্রে, বা একক আবেদনকারী হলেও সেক্ষেত্রে। আমি আপনাদের সহজ ভাষায় উত্তর দিচ্ছি, এই কোর্ট ফির সাথে আবেদনকারীর আইডি কার্ডের প্লাস মোবাইলের কোনো সম্পর্ক নেই। এই কোর্ট ফি আপনারা যে কেউ যে কারো মোবাইল নম্বর আইডি কার্ড ব্যবহার করে দিতে পারবেন। তবে একটি জিনিস সবসময় আপনাদের খেয়াল রাখতে হবে, আপনি যে বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করবেন, অবশ্যই আপনি যে জমির নামজারি বা খারিজ আবেদনে এই কোর্ট ফিটা ব্যবহার করবেন সেটা যেন অবশ্যই মিল থাকে। অর্থাৎ ধরুন আপনি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার নাম উল্লেখ করে কোর্ট ফি প্রদান করলেন, কিন্তু আপনি সেই কোর্ট ফিটা যদি হরিরামপুর উপজেলার আবেদনের সময় ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা ভেরিফাই হবে না। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই উপজেলা মিল রেখে কাজ করতে হবে। যদি আপনি অ্যাডভান্স ২০ টাকা করে পেমেন্ট দিয়ে রাখেন, পরবর্তীতে অন্য আবেদনে এই কোর্ট ফি ব্যবহার করার জন্য নিজের ID card plus mobile number ব্যবহার করে করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আরও একটা জিনিস আপনি অবশ্যই মাথায় রাখবেন, এই কোর্ট ফির মেয়াদকাল কিন্তু ৭ কর্মদিবস, অর্থাৎ অফিস টাইম ৭ দিন অতিবাহিত হওয়ার পরে এই কোর্ট ফি কিন্তু আর কাজে লাগবে না। ধরুন আপনি আবেদন করতে গিয়ে আজকে ২০ টাকা কোর্ট ফি দিলেন, কিন্তু আবেদনটা আপনি সাবমিট করতে পারলেন না যে কোনো অসম্পূর্ণ তথ্যের কারণে, কিন্তু আপনি এই যে পেমেন্টটা দিলেন এখানে একটা কোর্ট ফি নম্বর দেওয়া হয়, সেই কোর্ট ফি নম্বরটা অবশ্যই যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন।
পরবর্তীতে 7 কর্মদিবসের ভিতরে কিন্তু আপনি এই 20 টাকার কোর্ট ফিটা কাজে লাগাতে পারবেন। অর্থাৎ এই নম্বরটা যে দেওয়া হবে আপনাকে কোর্ট ফি নম্বর, সেটা অবশ্যই সংরক্ষণ রাখবেন যত্ন করে। যদি আপনি অসম্পূর্ণ আবেদন থাকে বা সম্পূর্ণ করতে না পারেন, তাহলে পরবর্তীতে আপনি এই নম্বরটা কাজে লাগিয়ে আবার আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদের একটু ক্লিয়ার করার জন্য একটু বোঝাচ্ছি। বিভাগ ঢাকাতে ক্লিক করলাম আমি, ঢাকা বিভাগের জেলা দিলাম মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলার উপজেলা ক্লিক করলাম আমি, সাপোজ ঘিওর। এখন যে কোনো একজন ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর উল্লেখ করবেন এবং একটি আইডি কার্ড নম্বর এখানে ইউজ করবেন এবং জন্ম তারিখ, অর্থাৎ যে আইডি কার্ডটা আপনি ব্যবহার করতেছেন সেই আইডি কার্ডে যে জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা এখানে লিখবেন। লেখার পরে পরবর্তী ক্লিক করার পরে আপনার পেমেন্ট অপশন আসবে। পেমেন্ট অপশনে যাওয়ার পরে সেখান থেকে 20 টাকা পেমেন্ট দেবেন। পেমেন্ট দেওয়ার পরে আপনার একটি কোড দিবে, সেই কোডটি সংরক্ষণ করবেন। আর অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে উপজেলা সিলেক্ট করে আপনি কোর্ট ফি দিলেন সেই উপজেলার সাথে মিল রেখে কিন্তু আপনার নামজারি আবেদন করতে হবে। এক উপজেলার কোর্ট ফি কিন্তু অন্য উপজেলার ক্ষেত্রে কাজে লাগবে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।